আর যথারীতি জেলেরা কিন্তু বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। আমি
তো বেড়ে যায়। আমি তো ওই জন্যই পাঁচ ছ মাসের
এটা অ্যাকচুয়ালি বোটানিক্যাল গার্ডেন বিচালি ঘাট, এই বিচালি ঘাট বলে এটা।
হ্যাঁ
তো দেখলাম হঠাৎ করে দেখলাম দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম দাঁড়াতে দাঁড়াতে দেখলাম হঠাৎ করে গঙ্গাতে দেখলাম
হ্যাঁ, সালভার নয়, ও সিভিলে করে দিলেই আমার সিভিল উঠে যাবে। সিভিলে মেল করে দিলেই ঝামেলা মিটে যাবে।
জোয়ার এসছে।
সে সিভিলের লোকও আছে, সিভিলের লোক রেডি আছে, ও এক মাস টাইম চেয়েছে। কথাটা বলছি বুঝতে পেরেছেন? সিভিল যারা চার্জ করে তারা তারা একজন
দেখতে পাচ্ছেন মোটামুটি গঙ্গা প্রচুর পরিমাণে জল ঢুকছে। একে তো বর্ষা, সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার উপর গঙ্গার জোয়ার, সব একসঙ্গে শুরু হয়ে গেছে। ওই দূরে একজন নৌকো নিয়ে দাঁড়িয়ে, নৌকো নিয়ে আছে, মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছে জোয়ার আসার সঙ্গে সঙ্গে। আর এটা দেখছেন বোটানিক্যাল গার্ডেনের দিকটা, যেটা আপনার গঙ্গার দিকে আছে, এটা যে বোটানিক্যাল গার্ডেনের দিকটা। আর ঠিক তার উল্টো দিকে আছে আপনার, এটা আপনার বজবজ থার্মাল পাওয়ারের একটা থার্মাল পাওয়ার। আর এখানে একটা
যাচ্ছি।
ট্রাভেল এর লঞ্চ এসে দাঁড়িয়েছে, এরা টুরিস্টের জন্য। আর ঠিক আমি যে দিকটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপপুর, ঠিক উল্টো দিকটা।
না, চার পাঁচটা থেকে নেবো, পাঁচ লাখ থেকে চার।
অনেকেই আছে, প্রচুর লোক গঙ্গার পাড়ে সব জোয়ার দেখার জন্য বসে আছে। চুল উস্কো খুস্কো হয়ে গেছে, বসে পড়েছি, বসে আছি। অ্যাকচুয়ালি জোয়ার দেখার জন্য এসেছি। আমি যখন এসেছিলাম তখন মোটামুটি ভাটাই ছিল, এখন জোয়ার ঢুকছে, জোয়ারে জল ঢুকছে।
জল, জলের স্রোত দেখতে পাচ্ছেন, কত স্রোতে, কত জল স্রোতে ঢুকছে, প্রচণ্ড স্রোত। জলের খুব স্পিড আছে, জলের স্পিড। দাদা গঙ্গার জল নেবে ঘাটে নেমে পড়েছে। তা অনেক সময় দেখা যায় জলের স্পিড খুব প্রচুর থাকে, মানে যেটাকে গঙ্গার বান বলে, এটা এর থেকেও প্রচুর স্পিড থাকে। নর্মালি ওটা বান আসে পূর্ণিমা কিংবা অমাবস্যা যখন থাকে তখন বান আসে, তখন জলের স্পিডটা আরও বেশি থাকে। এখন যে খুব যে কম আছে তা নয়, মোটামুটি ভালোই আছে। তো ওই দাদা যেখানে জল নিচ্ছে সেই সিঁড়ি ফিড়ি একটু পরে ডুবে যায়। আমার পেছন দিকটা এটা যেটা বি গার্ডেন, বি গার্ডেন আছে ওই দিকটা, এই দিকটা মধ্যে, এই দিকটা, এই দিকটা বি গার্ডেন, বোটানিক্যাল গার্ডেনের পেছন দিকটা। আর এই একটা ট্যুরিজমের লঞ্চ এসছে, একটু আগেই এলো দেখলাম। তো যারা স্টাফ আছে তারা একদম উপরে উঠে পড়েছে, আনন্দ করছে। আসলে ওনারা চাকরি করেন, মজাই আছে মোটামুটি, আনন্দ খুশি খুশি মজাতে আছে, মজার চাকরি। এদিক ওদিক ঘুরছে, কোনোদিন গঙ্গাসাগর, কোনোদিন এদিকে আপনার মায়াপুর, নবদ্বীপ, কোনোদিন দীঘা, মোটামুটি নদী পথে যা সুন্দরবন সব দিকেই মানে ট্রাভেল এজেন্সি যেটা আছে এটা এরা ট্যুর করে আর কি, যখন যেদিকে পায় সেদিন করে। মনে ইচ্ছে হলো একবার লাইভ করি। ইউটিউবে লাইভ সাধারণত আমি করি না, লাইভ করলে আমি এই ধরনেরই লাইভ করি। কালো একটা লাইভ করেছিলাম, তো যাই হোক, আপনারা দেখছেন গঙ্গার জোয়ার, গঙ্গাতে কেমন করে জোয়ার আসে। আর যত রাজ্যের পানা আছে, মানে যত পানা আছে সব চলে আসছে, সব ভেসে ভেসে চলে আসছে। দেখুন সব পানা, কচুরি পানা, সব কচুরি পানা। এগুলো একটু আগে গেল, আবার দেখছি আবার মানে আবার আবার ঠেলতে ঠেলতে উপর দিকে যাচ্ছে। জোয়ার ভাটায় জোয়ার ভাটায় মোটামুটি একবার করে যাবে, একবার করে আসবে। এখন একটু আগে একটু আগেই গেছে ওইদিকে, আবার আবার ফিরে আসছে জলের তোড়ে। কচুরি পানা, এই দিকটাও কচুরি পানা। যারা এসেছিল আবার এই একটু খরচা টাইপের আছে, এর মধ্যে সব ঢুকে পড়েছে। তো গঙ্গার জোয়ার দেখাবো বলে অনেক সময় আমি ভেবেছিলাম, আগে একদিন এসেছিলাম লাইভ করবো বলে, যে গঙ্গার জোয়ারটা যখন আসে তখন বসে লাইভটা করবো। তো যাই হোক, আজকে সুযোগ হয়ে গেছে, আর সে যখনই জোয়ার আসবে ঠিক তার আগেই এসেছি। তো লাইভ লাইভও করে দিলাম, গঙ্গার জোয়ার আমিও দেখে নিলাম। তো আমি আমার ইচ্ছে আছে গঙ্গাতে যখন বান আসে সেই বান দেখার জন্য, কিন্তু বান বান সচরাচর আসে না। বান আমি জিজ্ঞেস করলাম যারা গঙ্গার পাশাপাশি যারা বাস করে, তারা বলল যে বান আসে। তো বান যখন যখন আসে ঠিক অমাবস্যা পূর্ণিমা এই সময়ই বানটা আসে। তো সেই সময় আগে থেকেই ওরা জানে যে, মানে জানতে পারে আগে থেকে। যখন জল আরও গঙ্গাতে যখন ভাটা, গঙ্গাতে ভাটা হলেও আরও গঙ্গার মানে জলটা সবসময় আরও বেশি থাকে। এখন যেমন ভাটা এই জায়গাতে জলটা আছে, আরও অনেকটা উঁচুতে উঠে যায় তখন। তো সেই সময় বানটা আসে। বান আসলে নাকি শুনেছি যে আগে থেকে সবাই সতর্ক হয়ে যায় যে বান আসছে। সে মানে জলের যে ঢেউ থাকে সে ঢেউ থেকে অনেকে মানে যারা আজকে গঙ্গায় যারা মাছ ধরতে বেরিয়েছে যে জেলেরা, তারাও যে যার আগে থেকে সতর্ক হয়ে যায়, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকে। কারণ জলের যে স্পিড থাকে, সেটা সে আমার মানে সচরাচর যেটা দেখা যায় দীঘাতে যেরকম ঢেউ আসে, যে বিশাল বড় ঢেউ এসে আপনার আছড়ে পড়ে উপকূলে, সেই রকমভাবে একদম বিশাল বড় ঢেউ হয়ে গঙ্গার পাড় বরাবর মানে জলের স্পিড, মানে জল জলটা জলের স্পিড করেই মানে বানটা চলে আসে। তো সেই মুহূর্তে যদি কেউ পড়ে যায়, ওই মুহূর্তে তাকে একদম ঠেলতে ঠেলতে নিয়ে চলে যায়, মানে কোথায় গিয়ে ফেলবে এবং কোথায় গিয়ে টেনে নিয়ে যাবে সে নিজেও জানতে পারবে না, এবং গঙ্গার জল যেদিকে যাবে সেদিকেই চলে যাবে। তো পড়লেই একদম মানে অবধারিত মানে মৃত্যু। তো সেই জন্য বান যখন আসে, বানের বান আসার আগে অনেকেই সতর্ক হয়, অনেকেই জানে যে।
জেলেরা তো আগে থেকে সতর্ক হয়েই যায়, কারণ ওনারা যা ওরা জানেই যে আজ মানে বান আসবে। এই দেখুন, যত যত পানা সব ভেসে চলে যাচ্ছে, যত পানা সব ভেসে চলে যাচ্ছে, সব বিশাল বড় বড় পানা সব। এগুলো মানে যখন জোয়ারে ওপর দিকে ওঠে আর ভাটাতে নিচের দিকে যায়, আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়, যেতেতেই এখানেই শেষ ওদের, আসা যাওয়াতেই এদের অবস্থা শেষ। দেখুন এখানে ঘুরপাক খাচ্ছে খালি, তখন থেকে খালি ঘুরপাক খাচ্ছে।